আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দয়ায়। তো আজকে যাচ্ছি হচ্ছে টাঙ্গাইল, কারণ একটা ফ্রেন্ডের কাকি ওনার Emergency blood লাগে। তো আমার একটা ফ্রেন্ড নিয়ে যেতেছি, আশরাফুল। <laughs> তো ডোনারকে নিয়ে যেতেছি। এখন আছি হচ্ছে গিয়া আপনার এলেঙ্গাতে, এলেঙ্গা রিসোর্ট এলটিডির সামনে। আসলে বাইকের মানে ইট একটু বাড়াই নিলাম তেলের মাইটটা।
এলেঙ্গা আছি, 5 মিনিট লাগবে যেতে, 5-6 মিনিট।
কার স্টার্ট দেয় নাকি?
আচ্ছা, ঢাকা ক্লিনিক।
কি বলে?
আচ্ছা ঠিক আছে।
আসলে বারে বারে ফোন দিতেছে, কারণ সিজার করবে। এই যে আর্মিরা, তো একটু চালু যাইতে হইব, কারণ হচ্ছে গিয়া ইমার্জেন্সি রুগী। 51, 4 গিয়ারে দেখি কত উঠে। 106, পারো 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 পার হ পার হ শালা পার হ। সিগন্যাল ছাড়া ঢুকো, এ বোকাচুদি। সিগন্যাল ছাড়া ঢোকা হয়েছে, কি আর বলি। আসলে প্লেয়ার নিয়ে রাইড করলে একটু টান কমই ওঠে। ওটা স্বাভাবিক। কেন জানি 110 পার হইল না। কি বললো, কি বললো?
কল করে ভাই একটা নাম্বার দিছে, ওই নাম্বারে কল করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার ঢাকা ক্লিনিক করে কে? হ্যাঁ বোকায় আবার ঢাকা ক্লিনিক বলে কে?
কি জানি ঢাকা ক্লিনিক অনেক। আমার কল করে বন্ধু।
হ্যাঁ, টাঙ্গাইল পৌরসভার সব ময়লা আবর্জনা সব ওই সাইডে ফেলায়।
ইয়ার যে বুয়া মারতে আছে।
Tangail polytechnic institute.
পরে দেখি।
এই নতুন বাস স্ট্যান্ডে সবসময় জ্যাম থাকবোই, স্বাভাবিক। কিরে গাড়ি তো বেশি খটখট করতেছে, গিয়ার মেনটেন ঠিকভাবে হয় নাই, আর তেলের মাইটটা একটু কমানো বাড়ানোর পরে হয়তো বা অ্যাডজাস্ট হয় নাই, তার কারণে শব্দটা আসতেছে। কারণ এটা কালকে রাত্রে আব্বুর কথায় আর কি তেলের মাইটটা কমাই নিয়েছিলাম। আমি যতক্ষণ আর কি রাইড করি ততক্ষণ ফুল দিয়ে ই করি, রাইড করা ট্রাই করি। আসলে এটা বারবার নড়াচড়া দিলে একটু সমস্যা হয়ে যায়, যার কারণে সমস্যাটা। তাই মামা বামে দেবো, বামে বামে। আসলে এই দেখেন সামনে কোনো জ্যামই নাই। এই জ্যামটা মূলত কিসের? কোনো জ্যামই নাই। শহরের এই রিক্সাওয়ালা মামাদের দিকে ডরই করে, এদের কোনো ইন্ডিকেটর নাই, কোনো কিছু নাই, উট করে যেদিকে মন চাইবে সেদিকে ঢুকাই দিব। তো দেখতে দেখতে চলে আসছি টাঙ্গাইল সদরে।
গন্তব্যে চলে আসছি।
ফোন লাগা, ফোন লাগা,
ফোন লাগা না, তুই ফোন বের কর আর ওই যে নাম্বার ওই নাম্বারে ফোন লাগা। ধরো ফোন লাগবে।
আমার হোয়াটসঅ্যাপে দিছে।
হ্যাঁ।
তো যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম টাঙ্গাইল সদরে। এখন দেখা যাক।